একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র এলাকার কৃতি সন্তান মুহাম্মদ আবু হুরায়রা।
কি খবর মুরব্বী, গজল গায়িকা?
জুয়ার জন্য নিঃস্ব হয় পরিবার, জুয়ার জন্য নিঃস্ব হয় পরিবার। ক্রিকেট বলো লুডো তাস বলো ভাই, টাকা ছাড়া হয় না। জুয়ার আসরে বসলে আমার উঠতে মন চায় না। চারিদিকে শুনি শুধু জুয়া বাজি আর হারানোর চিৎকার। জুয়ার জন্য নিঃস্ব হয় পরিবার।
এই সাউন্ড সিস্টেম আলা ইকো বাড়াও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি গোরস্থানে বয়ান করতে আসছি? এই যে সালাম দিলাম, একটা মানুষেরও সালামে জবাব পাইলাম না। হ্যাঁ সভাপতি সাহেব, আলহামদুলিল্লাহ দীর্ঘ এক বছর পর আপনাদের সামনে বসার সুযোগ পাইলাম। আসলে আমি এতটাই ব্যস্ততা বাইতে গেছে এই বছর, এই যে আমার পাশে অ্যাসিস্ট্যান্ট বসা, তার কাছে জিগাইলে বুঝতে পারবেন। কয়েকদিন পর চলে যাবো ইথিওপিয়া, ওই সুদানের পাশে। উরুগুয়ে, প্যারাগুয়ে আমার প্রত্যেক বছর মাহফিল থাকে। তারপরে উগান্ডা, তারপরে আরো কয়েকটা কি গান্ডা গান্ডা আছে জানি। যাই হোক, গান্ডা গুন্ডা গিয়ে সেটা হইবে। এত ব্যস্ততার মধ্যেও আপনাদের সামনে আসলাম কিছু কথা বলার জন্য কোরআন হাদিসের আলোকে, কিন্তু আইসেই আমার মনটা খারাপ হয়ে গেল। দেখতে আছেন যে আমি কত তাড়াহুড়াগিরি আসতে আসি। আমাকে তো শুধু আপনাদের মন জয় করলে হবে না, সারা দুনিয়ার মানুষের মন জয় করে আমাকে চলতে হয়। তারপরে ওয়াজ মাহফিল কি গান গাওয়ার জায়গা নাকি? ঠাস করে একজন বক্তা বসাই রেখে আপনারা ঠাস করে একজন শিল্পী উঠাই দিলেন, এটা কি ধরনের অসামাজিকতা? প্রচন্ড অসুস্থ আমি, এই যে সফর করতে করতে আমার <coughs> কাশি হয়ে গেছে। আপনারা জানেন যে আমার নিজস্ব একটা প্রাডো গাড়ি আছে, দেড় কোটি টাকা দিয়ে কিনছি। গাড়িটা তিন দিন আগে নষ্ট হয়ে গেছে, এখনো গ্যারেজ আলা দেয় নাই, বলছে আরো চার পাঁচ দিন লাগবে। এই কারণে আমি ভাড়া গাড়িতে আসছি। এই এত দৌড়াদৌড়ির পরেই যে আমি একটা মাহফিলে আসছি, এই যে কাশতে আসি, একটা চা দিয়েছি। সামাজিকতা বোধ কোথায় আজকে?
কি বক্তা আনছে?
আপনারা রাগ করতে আছেন নাকি আমার উপরে? আসলে কোরআন হাদিসের বাইরে আমি একটা কথা বলবো না, তারপরে কিছু কথা না বললেও নয়। আমার ব্যাপারে অনেকেই জানতে চায়, আমার ব্যক্তিগত বিষয় অনেক কিছু জানতে চাই, তাদের উদ্দেশ্যেই বলি। আজকাল মাহফিল গুলাতে কোরআন হাদিসের বিপরীত কথাই হয়ে গেছে। কোরআন হাদিস থেকে একটা কথাও খুঁজে পাওয়া যায় না। এই যে আমি এতক্ষণ কথা বললাম, একটাও কোরআন হাদিসের বাইরে বলছি? সব কোরআন হাদিসের ব্যাখ্যা থেকে বলছি। বর্তমানে আপনারা যদি মানে ফেসবুক, টুইটার, ইউটিউব যা খুলবেন, ইনস্টাগ্রাম সহ আমার বয়ানই পাইবেন। মার্কেটে আমি আছি, অনেক ইলমি বক্তা আছে যারা কোরআন হাদিসের আলোকে আলোচনা করে। তাদের টিকটকে থাকতে হইবে, তাদের ইউটিউবে থাকতে হবে, ফেসবুকে থাকতে হইবে, রিলসের মধ্যেও তাদের ভিডিও থাকতে হবে। এইভাবে আমরা যদি মিডিয়ার সর্বক্ষেত্র দখল করে নিতে পারি, তাহলে বাতিল আমাদের কাছে ভেটতে পারবে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ আমরা তুই চুপ থাক।
চুপ থাকো, চুপ থাকো।
সুহালুই গান গায়ে আবার নারে তাকবির মারাইতে।
এইসব কি বলতেছে?
এই যে কোরআন হাদিসের বাইরে আজকাল ওই যে আমি একটা বক্তারে কয়দিন আগে দেখছি, কি মাদানি যেন নাম ওর, সাফায়েত মাদানি নামে এক বক্তা আছে।
সাফায়েত মাদানি।
যত বেহুদা ফাউ ফেসাল আছে আর যত আজাইরে কথা আছে, এই সমস্ত বক্তার কোনো এলমি জ্ঞান নাই, না পড়ছে ঠিক মতো মাদ্রাসায়, না গেছে ঠিক মতো মসজিদের বারান্দায়, জীবনে মঞ্চ একটা পাইছে আর উঠে গেছে আর মাদানি লাগাইছে। জীবনে মদিনা শরীফ চোখে দেখছে, ওর বাপ দাদা শুদ্ধ পুরুষ জীবনেও তো মদিনা যাইতে পারে নাই, নামের আগে আইনে মাদানি লাগাইছে। মাদানি এত সস্তা হয়ে গেছে। এদেরকে কখনো ডাক দেবেন না। এদের কোনো ফেসবুক ফলোয়ার আছে? একটা ওয়াজের পোস্টার পোস্ট করলে এক ঘন্টা লাগে, দশটা লাইক আসে।
যেভাবে গিবত শুরু করছে, আমরা যে টাকা কালেকশন করছি তাকে কি জবাব দিব?
আর আমি একটা পোস্টার সারার সঙ্গে সঙ্গে এক মিনিটে পনেরোশো লাইক পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই সমস্ত বক্তার কারণে আজকে এই ওয়াজ মাহফিলের এই কি বলে
অসম্মানী হচ্ছে।
অসম্মানই হচ্ছে। আমার অ্যাসিস্ট্যান্টও আমার চেয়ে ভালো বয়ান পারে, দেখছেন। এই সমস্ত বক্তাকে এখন বয়কট করা সময়ের দাবি, ঠিক কিনা বলেন?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
বসো, সময় কম। ওই ওই যে আরেক মাহফিল থেকে ফোন দিচ্ছে, বলো যে হুজুর আসতে আছে কিছুক্ষণের মধ্যেই। সভাপতি সাহেব এই যে দিনাজপুর থেকে ফোন দিয়েছে, বলেন আগামী তিন বছর খালি নাই। আমি যে কথা বলতে আসছিলাম আপনাদের সামনে, এই এই তুই আমার মোবাইল ধরবি না, এদিক দে।
এর জন্যই কইছিলাম যে এগুলোর দরকার নাই।
এসব ফোলাবানের কাছে দিয়েছেন কেন? তো অনেকক্ষণ আপনাদের সামনে আজকে আলোচনা করলাম, আমার সময় নাই। তো আমি আসাতে খুশি না বেজার আপনারা? এই মাহফিল প্রতি বছর হোক এবং আমি প্রতি বছর আসি, এটা আপনারা চান কি চান না? তো ইনশাল্লাহ আগামী বছর আবার দেখা হবে। এবছর আপনাদের সামনে এসে আমি সংক্ষিপ্ত সময় কোরআন হাদিস থেকে যে আলোচনা পেশ করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। সরেন, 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 চাপেন, চাপেন, চাপেন ভাই, হুজুরকে ডিস্টার্ব করবেন না, হুজুরকে ডিস্টার্ব করবেন না, সরেন সরেন।
এই মুসাফা পরে, মুসাফা পরে আমার তাড়া আছে, আবার দেখা হবে ইনশাল্লাহ।
মিষ্টি কণ্ঠে চমৎকার একটি হামদে বারি তাআলা নিয়ে আসছেন অত্র এলাকার কৃতি সন্তান মোহাম্মদ ফাহিম। মোহাম্মদ ফাহিম। আমি তাকে তার ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ,
আজকের এই জান্নাতের একটি বাগান,
চমৎকার একটি মাহফিলে এসে আমরা খুশি না ইনশাআল্লাহ? দেখেন, একটি বিষয় বলতেই হয়, আমি বসার পর শুনছিলাম একটি ছেলে, ফাহিম না কি যেন নাম, খুবই চমৎকার করে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করলো। আহ, সত্যি কথা বলতে কি জানেন, আমার হৃদয়ে লেগেছে। মাশাআল্লাহ, ইসলামী সঙ্গীতের মাধ্যমেও যে ইমানটা তাজা হয় বা হৃদয়টা গলে যেতে পারে,
যেটা আমি এই ছেলের গজলটা শুনে বুঝতে পারলাম।
এই যে যুব সমাজ পরিবর্তন হয়েছে, তারা অশ্লীলতা, নোংরা কাজ, খারাপ বিষয়াদি ছেড়ে চমৎকারভাবে এই মাহফিলের আয়োজন করছে, এতে আপনারা খুশি না বেজার? তাহলে আমরা অবশ্যই ওই সমস্ত ছেলেদের পাশে থাকব যারা দিনকে প্রচার করার জন্য ওয়াজ ও নাশিদের মাহফিলকে বেছে নিয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আগের বক্তা কেমন ছিল আর এখনের বক্তা কেমন?
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা আজকে এখানে কোরআন ও সুন্নাহর সেই চমৎকার আলোচনাগুলো শুনছিলাম। আমার পূর্বে যিনি বক্তব্য রেখেছেন আমাদের শ্রদ্ধাভাজন
হযরত মাওলানা মুফতি
খান সাহেব বিন মুজাদ্দিদি, যিনি চমৎকারভাবে
কোরআন ও সুন্নাহর আলোকে চমৎকারভাবে বয়ান পেশ করেছেন।
তাড়াতাড়ি চল, খেপারটা মিস হয়ে যাবে কিন্তু।
কথা ঠিক কিনা বলেন?
দাঁড়া, কি কয় আমার নামে শুনিল একটু।
তিনি কোরআন ও সুন্নাহ অনুযায়ী আমাদেরকে জীবন গড়ার কথা বলেছেন।
ভালো কথা তো কইতাছে।
কিভাবে আমরা চলবো, আমাদের
নির্দেশনাগুলো কি হবে, খান সাহেব বিন মুজাদ্দিদির কথাগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমরা সফল কাম হয়ে যাব, ঠিক কিনা? আজকে শুকরিয়া আদায় করার বিষয়
হুজুর চলেন হুজুর।
দাঁড়া, আমি হুজুরের সাথে একটু দেখা করে আসি।
হলো ওনার মতো একজন ব্যস্ত মানুষকে আমরা পেয়েছি, যার
না হুজুর, আরেকদিন আরেকদিন।
না না না, আমার আসলে ওনার নামে এত গীবত করলাম আমি মঞ্চ উঠে, আর উনি আমার সুনাম করতেছে, বিষয়টা আসলে কেমন যেন লাগতে আছে আমার।
মুক্তা ঝরানো কণ্ঠে আমরা কোরআন ও সুন্নাহর আলোচনা শুনছি। এই মহৎ মানুষটির হায়াতের মধ্যে আল্লাহ বরকত বাড়িয়ে দিন, সকলে বলি আমিন। যাই হোক, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন,
ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা,
কত সুন্দর বক্তব্য।
আমি আজকে কিছু আজকে একটা ফয়সালা আইবে। তাড়াতাড়ি চল, হুজুরের সাথে কথা আছে।
ওই ব্যক্তিরা ধ্বংস যারা মানুষের সামনে পেছনে কথা বলে, গীবতের চর্চা করে।
আল্লাহ তাআলা গীবতের ভয়াবহতা সম্পর্কে কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন।
আমাদের সবাইকে এই বিষয় থেকে বেঁচে থাকতে হবে, ঠিক কিনা? দেখেন, তার পাশাপাশি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি হাদিসের মধ্যে বলছেন,
যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতটা এমন মারাত্মক জিনিস যেটা জিনার চাইতেও ভয়াবহ। তাহলে আমাদের এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকতে হবে, কি বলেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন,
তাই আসুন আজকের এই মাহফিলের আলোচনা থেকে শিক্ষা নিয়ে।
আমরা আমাদের জীবনকে ইসলামের সঠিক পথে পরিচালিত করি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা
লানাকুনান্না মিনাল খাসিরিন।
আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আপনি আমাদের মাহফিলকে কবুল করে নিন।
হে রব্বুল আলামিন, যারা কষ্ট করে আজকের এই মাহফিলের আয়োজন করেছে, হে রব্বুল আলামিন তাদের প্রত্যেককে আপনি কবুল করে নিন। হে রব্বুল আলামিন, শ্রোতাদেরকে আপনি কবুল করে নিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বয়ান আমি দাঁড়াই দাঁড়াই শুনছি।
জি শুক্রিয়া।
আসলে আমি চলে যেতাম আর একটা প্রোগ্রামে, আপনার কথা শুনে আমি দাঁড়াই গেছি, আর এক পাও সামনে যাইতে পারি নাই। আমি আপনার নামে মাহফিলে বসে যে গীবত শিকায়ত করলাম, আপনি তো চাইলে এর জবাব দিতে পারতেন, কিন্তু আপনি তো কিছুই বললেন না।
না আসলে ভাই, আমি আপনার প্রত্যেকটা আলোচনাই শুনেছি, আমাকে কিছু বলতে হবে না। আসলে কি, সম্মানের মালিক তো আল্লাহ তাআলা, যিনি সম্মান দেন। আপনি আমার পিছনে বললেও কিন্তু সম্মানের ক্ষতি হবে না।
একজন আর একজনকে কাদা ছড়াছড়ি, একজনের প্রতি হিংসা বিদ্বেষ যেভাবে ছড়াইতে আসি, এইভাবে এতগুলা মানুষের সামনে আমরা ছড়াই, এইটা আসলে আমাদের পরিবর্তন করা দরকার। এই সবকটা আপনার কাছে আমি পাইছি।
আরে কি বলেন, নিজেদের নিজেদের মধ্যে যে ভুলগুলো, ত্রুটিগুলো একে অপরের সাথে বসে মানুষের সামনে এরকম ভাবে ঢালাও ভাবে না বলে আমরা নিজেরা নিজেরা এটা সমাধানে নিয়ে আসি। আমি আপনার প্রতি কোনো কষ্ট রাখিনি, আপনি যে ভুল বুঝে এখান পর্যন্ত এসেছেন এতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আমরা আসলে দিন দিন জনপ্রিয়তার তুঙ্গে উঠে নিজেদেরকে ভুলে যাইতে আসি। আমাদের কি করা দরকার আর আমরা কি করি। আমরা আসলে বয়ানের মঞ্চটাকে আজকে গীবতের মঞ্চ বানাই ফেলছি। আমরা একে অপরের যে গীবত করি, এটার প্রভাব কিন্তু জনগণের মধ্যে পড়ে। তো আজকে আমি আমার খ্যাতির বিড়ম্বনার কারণে আমার ভিতরে অনেক আত্ম অহংকার চলে আসছিল। আমি আপনার অনেক দুর্নাম করছি, আমার মেহরবানি করে মাফ করে দেন।
না না, আপনি কি বলেন, আমি কোনো কষ্ট পাইনি। আপনি যে বুঝতে পেরেছেন এটাই অনেক বড় পাওয়া, আলহামদুলিল্লাহ।
আপনার মতো এমন দিল খোলা মন মানসিকতা আমাদের সকল বক্তার ভিতর যদি থাকতো, তাহলে কিন্তু এই ওয়াজের মঞ্চে এত কাদা ছড়াছড়ি থাকতো না, ঠিক কিনা বলেন? আপনি আমার মেহরবানি করে মাফ করে দেন। এরপর থেকে আমি মাহফিলে বসলে কোরআন হাদিস থেকেই কথা বলবো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের দিলটাও যেন আপনার মতো হয়ে যায়।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।